শুক্রবার 26শে জানুয়ারি দেশের 75তম প্রজাতন্ত্র দিবস। এই দিনটিকে অভিবাদন জানিয়ে আগরতলা পুর নিগমের উদ্যোগে জাতীয় পতাকা উত্তোলন করেন মেয়র দীপক মজুমদার।
কি মেসেজ দেবেন আজকে এই প্রজাতন্ত্র?
আজকে ভারতবর্ষের 75তম প্রজাতন্ত্র দিবস, যেটাকে আমরা গণতন্ত্র দিবস বলি বা সংবিধান দিবস, সেই উপলক্ষে আগরতলা পৌরবাসীর সঙ্গে সঙ্গে সমস্ত রাজ্যবাসীকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। এটা একটা অমৃত মহোৎসবকালে আমাদের প্রজাতন্ত্র দিবস উদযাপিত হচ্ছে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ আমি বলবো আমাদের দেশের জন্য। 1950 সালে যখন সংবিধান রচিত হয়, উদ্দেশ্য হচ্ছে ভারতীয় জনগণের প্রত্যেকটি মৌলিক অধিকার যাতে রক্ষিত হয়, সুরক্ষিত থাকে এবং যাতে প্রয়োগ হয়। সেভাবে আমাদের দেশের প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র মোদীর নেতৃত্বে 2014 সাল থেকে আমি বলবো সত্যিকারের সংবিধানে যা বর্ণিত অধিকার দেওয়া হয়েছিল জনগণের জন্য বা রক্ষা করার কথা বলা হয়েছে, সেগুলো কিন্তু প্রকৃত অর্থে রক্ষা হচ্ছে। এবং নতুনভাবে আমরা বিকশিত ভারত 2047-কে সামনে রেখে নতুন ভারত গড়ার পরিকল্পনা নিয়েছি। আমাদের রাজ্যেও এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, আমাদের দেশে এক ভারত শ্রেষ্ঠ ভারত যে চিন্তা ভাবনা, আমি বলবো প্রজাতন্ত্র দিবসে প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব কর্তব্য হচ্ছে দেশের অখণ্ডতা, দেশের সার্বভৌমত্ব এবং গণতান্ত্রিক ব্যবস্থাপনা মজবুত রাখার ক্ষেত্রে সরকারের পাশে থেকে কাজ করা।